আমরা কয়েকজন শিশুকে বত্রিশ লিচু ভাগ করে দিলাম, প্রত্যেক শিশু আটটি করে লিচু পেলে কতজন শিশুকে তাহলে আমরা বত্রিশ ভাগ আট এখানে চার দিক করে দিয়েছি। একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের পঁয়তাল্লিশটি খাতা আছে, যদি প্রত্যেক শিক্ষার্থীকে পাঁচটি করে খাতা দেওয়া হয়, একজন পাচ্ছে পাঁচটা করে, মোট খাতা আছে কটা? পঁয়তাল্লিশ। তাহলে এটারও আমরা গাণিতিক বাক্য যদি করি তাহলে তাহলে বড় সংখ্যা কত? পঁয়তাল্লিশ। তাহলে ভাগ হবে কত? পাঁচ। তাহলে উত্তর দাঁড়াচ্ছে কত? দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ। তাহলে আমরা পাচ্ছি কত? নয়। তাহলে প্রত্যেক শিক্ষার্থী কত পুরস্কার পাবে? নয়টি করে। এখানে ই করবো, তাহলে ভাজ্য, ভাজক আর ভাগফল। আমরা যদি একটা জিনিস আমরা ই করি, দেখো আঠারো ভাগ দুই, তাহলে এইখানে দেখো, এইখানে প্রথমে যেটা দেওয়া আছে সেটা হলো ভাজক। এর নাম কি? ভাজক। যেটা দিয়ে ভাগ করা হয় সেটা হলো ভাজক, আর যেটাকে ভাজা হয় মাছ ভাজার মতন, বুঝলা, এইটা হলো কি? ভাজ্য। ভাজ্য ভাজা হবে এটি, হ্যাঁ। আর এইটা এবার দেখো নয় দোকানে আঠারো, এটা হলো ভাগফল। যেটা উত্তর বাড়াইলো সেটা হলো ভাগফল। আর শেষে যদি কোনো সংখ্যা থাকতো সেটা তাহলে ভাগশেষ হতো। তাহলে দেখতে পাচ্ছ আমরা কি পেলাম? এটা হলো ভাজ্য, যেটাকে ভাজা হয়েছে সেটা হলো ভাজ্য, আর যা দ্বারা ভাজা হয়েছে সেটা হলো ভাজক। আমরা যেমন খুন্তি দিই যদি মাছকে, তাহলে খুন্তিটা এখানে ভাজক আর মাছটা এখানে ভাজ্য, মাছটাকে ভাজছি, মাছটা হলে ভাজ্য, আর যে উত্তরটা বাড়াচ্ছে সেটা হলে ভাগফল। তাহলে আমরা এই অঙ্কগুলো, এটা কোনো ই করার প্রয়োজন নেই। দেখো আমরা তিনের একের ঘরের নামটা জানি, দেখো তিনকে এক দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে তিনের ঘরের নামটা না, প্রথমে যে সংখ্যাটা দেখবে সেটাকেই ভাগ করা হয় পরের সংখ্যা দিয়ে। এটা ধরো এই যে এভাবে এক কথা বলবে, কিন্তু আবার ছোট অঙ্ক সেজন্য আমরা সরাসরি গেলা করবো, এবার পাশাপাশি এভাবে বসানোর কোনো প্রয়োজন নাই। তাহলে এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, উত্তর হবে তিন, এখানেও তিন, শূন্য। তাহলে এটা তো আমরা এভাবে বসাবো না, এক একে এক, তাহলে এখানে বসে হলো তিন। এবারে আমরা দুই নম্বরটা দেখি। দুই নম্বরটা দেখো ছয় ভাগ এক, বুঝতেই পারছো, এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, তাহলে এখানে ছয়। তারপরে দেখো তিন নম্বরটা বারো ভাগ দুই, তাহলে আমরা দুইয়ের নামটা করি, দুই একে দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, চার দোকানে আট, পাঁচ দোকানে দশ, ছয় দোকানে বারো। আমরা দুই নামটা ততক্ষণ পর্যন্ত পড়বো, কতক্ষণ পর্যন্ত পড়বো? যতক্ষণ পর্যন্ত বারো না পৌঁছে। তাহলে দেখো দুই একে দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, চার দোকানে আট, এখন আমাদের বারো পর্যন্ত পৌঁছাতে পারি, বারো পর্যন্ত পৌঁছাবো আমরা, বারো পর্যন্ত পৌঁছাবো। তাহলে পাঁচ দোকানে দশ, ছয় দোকানে বারো, তাহলে ছয়। দেখো আমরা বারো পর্যন্ত পৌঁছি, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে।
দেখো আমরা এটা একেবারেই হয়ে যাচ্ছে। দেখো দুই একে দুই, তার মানে এক শেষ। পাঁচ নম্বরটা আমরা করি, দেখো আঠারো ভাগ দুই, তাহলে এটার ক্ষেত্রে আমরা কি দেখছি, দুই একে দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, চার দোকানে আট, পাঁচ দোকানে দশ, ছয় দোকানে বারো, সাত দোকানে চোদ্দ, আট দোকানে ষোলো, এখন ওভার বোঝেনি, আটে যাই আমি বোঝেনি, নয় দোকানে আঠারো, তার মানে নয় পর্যন্ত আমার যাওয়ার পরে আঠারো পৌঁছে গেল। যেহেতু দুইয়ের ঘরে আমরা নামটা জানি, এগুলো ভেঙে ভেঙে করার কোনো প্রয়োজন নাই। ছয় নম্বরটা আমরা দেখি কুড়ি, আবার আমরা দুই পর্যন্ত দুইয়ের ঘর ঘরে যাই যাই যাই, তাহলে আমরা দেখো দুইয়ের ঘরে যদি আমরা যাই এভাবে দুই একে দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, চার দোকানে আট, পাঁচ দোকানে দশ, ছয় দোকানে বারো, সাত দোকানে চোদ্দ, আট দোকানে ষোলো, নয় দোকানে আঠারো, দশ দোকানে কুড়ি। তাহলে এখানে আমরা যখনই দশ দিয়ে দিচ্ছি কুড়ি আমার পেয়ে গেছে, মানে যেখানে যে আমার শেষ হয়ে যাবে দশ দিলেই আমার কুড়ি পেয়ে গেছে, তাহলে আমার দশ এখানে উত্তর। এবার আমরা দেখো সাত দিলাম, নয় ভাগ তিন, তাহলে এবার তিনের ঘরে আমরা নামটা পড়বো, তিন একে তিন, তিন দোকানে ছয়, তিন তিরিখে নয়, যাও তিনের নামটা যাও, তিন একে তিন, তিন একে তিন, এক বাজে যায়নি, তিন দোকানে ছয়, দুপুরে গেছে ছয় পর্যন্ত গেছে, তিন বেড়ে যাও, তিন তিরিখে নয়, তার মানে তিন বেড়ে গেলে আমার নয় পুজো গেছে, আর আমার যা লাগবে না, নয় পূজাতে হবে আমার এক কথা। তারপরে দেখো আট আমরা যদি করি, দেখো বারো ভাগ তিন, বারো ভাগ তিন করলে আমরা কি হয়েছে দেখো, বারো একে বারো, সরি এই তিনের ঘরের নামটা যেটা বলবো, এইটা সবসময় এই নিয়ে ঘরের নামটা চলবে, এই বারো কোনো হিসাব নাই, তিনের ঘরের নামটা যে বারো থেকে হলে আমার শেষ। তাহলে তিন একে তিন, তিন দোকানে ছয়, তিন তিরিখে নয়, তিন চার বারো, দেখো চার পর্যন্ত যে গেছে আর বারো হয়ে গেছে, তাহলে আমার চার, হাতে আমরা দরকার হলে বলবো যদি মনে না থাকে আমার, তাহলে চার। তারপরে দেখো নয়, নয়টা আমরা দেখি ছয় ভাগ তিন, হম আমরা তিনের ঘরের নামটা আবার তিন একে তিন, তিন দোকানে ছয়, দেখো দুই যাই আমার শেষ। দেখো আমরা দশ নম্বরটা দেখি, তিন ভাগ তিন, দশ নম্বরটা দেখো তিন ভাগ তিন, তাহলে তিনের ঘরের নামের নামটা এই যে এই এই নামটা পড়বো আমরা, এটা এখানে যেটা থাকবে সেটা তিন একে তিন, একবারই খুঁজে গেছে, একবারই শেষ।
তারপরে আমি এগারো দিলাম, এগারোতে দেখো বড় সংখ্যা, আর এই বড় সংখ্যা থাকলেও আমাদের সমস্যা নেই, আমরা তিনের ঘরের নামটা তো জানি। তিন একে তিন, তিন দোকানে ছয়, তিন তিরিখে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ। দেখো এই যে সাত চার পাঁচ ছয় সাত, সাতে যাই আমার একুশ কেজি গেছে, তাহলে সাত আমার উত্তর। তারপরে দেখো বারো নম্বর আমরা যদি করি তাহলে সাতাশ ভাগ তিন, দেখো আমরা আবার নামটা শুরু করে দিলাম, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, তিন আটটা চব্বিশ, তিন নাম সাতাশ। তাহলে এদিকে ছিল আট, চার আর চার আট, আট আর একে নয়। এখন নয় বারে যাই আমার সাতাশ খুঁজে গেছে, ঠিক আছে। আমরা এবার ভাগ দুইয়ের ভাগটা করবো। দেখো একইভাবে প্রত্যেকে একটু জটিলের দিকে যাচ্ছে আমরা। আর চারের ঘরের নামটা পড়তে পড়তে চলো দেখি আমরা চারের ঘরের নামটা তো পারি। চার একে চার, চার দোকানে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার শেষ। একটা লাইন করে আমাদের এভাবে যাচ্ছে, দেখলে আমাদের হয়ে যাচ্ছে। তারপরে দেখো কুড়ি, চারের ঘরের নামটা আবার চার একে চার, চার দোকানে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, কুড়ির যাই শেষ, তাহলে পাঁচ। যে পর্যন্ত আমার শেষ হয়ে গেছে সেইখানে আমার উত্তর তিন। চল্লিশ, দেখো তাহলে এই চারের ঘরের মধ্যে হয়ে যাবে চার একে চার, চার দোকানে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটটা বত্রিশ, চার নাম ছত্রিশ, চার দশে চল্লিশ। এই দেখো দেখো চার চার আর এই যে দুই দশ, দশ ঘর চলে গেছে একবারে, দেখছো? তাহলে আমার এবারে দেখো চার বত্রিশ ভাগ চার, তাহলে চারের নামটা পড়ো, চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটটা বত্রিশ, আট। পাঁচের নামটা আমরা এখন পড়বো। দেখো পাঁচের পাঁচের নামটা দেখো আমরা পাঁচের এবার পনেরো, পাঁচের নামটা পড়ি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো, তিনে যাই শেষ। মানে যেখানে পুঁজি যাবে ও থেমে যাবে, আমি থেমে যাবো, বুঝলে? তারপরে ছয়ের কার নামটা পড়বো বলতো? হ্যাঁ, এই যে পাঁচের এইখানে যে সংখ্যাটা থাকবে তার নামটা পড়বো। পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, করে ছয়। দেখো সাত নম্বরটা আমরা এই করলাম, পঁয়তাল্লিশ ভাগ হ্যাঁ পাঁচ, পাঁচের নামটা আবার পড়া শুরু করো। পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, পাঁচ ছক তিরিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ। এই যে পঁয়তাল্লিশ যাই আমার দিছে, পাঁচ নাম মানে পঁয়তাল্লিশ। নয়, পাঁচের নামটা এভাবে পড়তে পড়তে যাও। সাত, এবার দেখো আট, দশ ভাগ পাঁচ, বুঝতে পারছো? পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, নয়, আঠারো ভাগ ছয়। দেখো ছয় একে ছয়, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো। আমরা তো এই নামটা গুলো সবই এর আগে গুণের ইতে করেছি, এখানে সহজ কিছু নামটা দিছে। দশ নম্বরটা দেখো, ছয় ভাগ ছয়, ছয় ভাগ ছয় থাকলে কি আমরা তো পড়বো এই ঘরের নামটা, তাহলে ছয় একে ছয় একবারই আমার জায়গায় পৌঁছে গেছে, তাহলে এক। তারপরে এগারো নম্বরটা দেখো, এগারো নম্বরটা আমরা দেখো বিয়াল্লিশ ভাগ ছয়, দেখো ছয় একে ছয়, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ। দেখো আমরা ছয় আর সাত, ছয় ছয়, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ। এই পর্যন্ত আমরা নামটা তো সবই এর আগে পড়েছি, ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে আমাদের এটা হয়ে গেল। এবার আমরা বারো নম্বরটা করি। দেখো চুয়ান্ন ভাগ ছয়, আবার ছয়ের নামটা পড়ো, ছয় কে ছয়, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, ছয় নাম চুয়ান্ন। যারা গুণের নামটার ক্ষেত্রে ভালো নামটা পড়নি তারা এই নামটা গুলো অবশ্যই পড়বা। জীবনে যদি নামটা না জানো তাহলে তোমরা কখনোই সামনে আগাতে পারবে না, কারণ সমস্ত কিছু মূল আমাদের নামটা। আমরা এবার ভাগ করো তিনে চলে যাবো। দেখো তিনে আস্তে আস্তে দেখো বড় দিকে গেছে, এক বিয়াল্লিশ ভাগ সাত। এবার সাতের নামটা, সাতের নামটা তো আমরা জানি, আমরা তো চোদ্দ পনেরো পর্যন্ত নাম জানি। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় দুই। দেখো সত্তর ভাগ সাত, দেখো আমরা এই ধরনের আমরা এই করলেও আমরা এটা নামটাও আমরা জানি সাত দশে সত্তর, সাত দশে সত্তর এভাবে পড়লে আমরা জানি যে সাত দশে সত্তর এটা হবে। তিন নম্বর দেখো আটাশ, সাত একে সাত, সাত দোকানে চোদ্দ, তিন সাত একুশ, চার সাতটা আঠাশ। দেখছো কিভাবে হয়ে গেছে? তারপর চার, চোদ্দ ভাগ সাত দুই, সাত একে সাত, সাত দোকানে চোদ্দ। পাঁচ, দেখো বাহাত্তর ভাগ আট, আটের নামটা আমরা করবো। আট একে আট, আট দোকানে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, সাত আটটা ছাপান্ন, আট আটটা চৌষট্টি, আট নাম বাহাত্তর। নয়ে যাই আমাদের বাহাত্তর পুজে গেল। যেখানে পুজবে সেখানে আমরা নামটা বলবো সবসময়, এই যে এটার নামটা বলবো। তারপরে আমাদের দেখো পাঁচ ছয়, বত্রিশ ভাগ আট, বত্রিশ আট, আটের নামটা বলো আবার। আট একে আট, আট দোকানে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, চার ছয় পর্যন্ত ফেললাম। আমরা সাত থেকে করবো। দেখো সাত, ষোলো ভাগ আট, আট দোকানে ষোলো, দুই। আট নম্বরটা আমরা দেখি, চল্লিশ ভাগ আট, পাঁচ আটটা, আট একে আট, আট দোকানে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ। আমরা শুধু খালি নামটা জানলেই এই ভাগগুলো সহজেই হয়ে যাবে। নয় সাতাশ ভাগ, হ্যাঁ কার নামটা পড়বো বলো? নয়ের নামটা পড়বো। নয় একে নয়, নয় দোকানে আঠারো, তিন নাম সাতাশ, তিন দশ। আমরা দেখো এবার নয় ভাগ নয়, নয় একে নয় একবারই আমার পেয়ে গেছে। এগারো, দেখো একটু বড় দিকে চলে যাচ্ছে। আরে বড় দিকে গেলে তোমরা নয়ের নামটা জানি, নয় একে নয়, নয় দোকানে আঠারো, তিন নাম সাতাশ, চার নাম সত্তর, পাঁচ নাম পঁয়তাল্লিশ, ছয় নাম চুয়ান্ন, সাত নাম তেষট্টি, আট নাম বাহাত্তর, নয় নাম একাশি, নয়।
দেখো বারো চুয়ান্ন ভাগ নয়, চুয়ান্ন ভাগ নয় হোক আর একাশি ভাগ নয়, আমার কিন্তু কোনো সমস্যা নেই। নয়ের নাম প্রধান নয় কে নয় নয় আট তিন সাতাশ চার নাম ছত্রিশ পাঁচ নাম পঁয়তাল্লিশ ছয় নাম চুয়ান্ন ছয়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং নিয়মিত আমাদের ভিডিও পেতে থাকবে তোমরা।